নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো আঠাশে জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। আপনারা আমার ভিডিও অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে আপনাদের অসুবিধা হবে না। তো প্রথমেই চলে আসবো আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশির সম্বন্ধে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশির দিনটি হঠাৎ কোনো কিছুর প্রাপ্তি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে আপনি যে কাজে যাবেন কাজে আপনাকে লড়াইভাবে করতে হবে, তবে কাজটি জয়লাভ করতে পারবেন এবং সে কাজটি উদ্ধার হতে পারবেন। তো চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনি প্রচুর পরিমাণে মান সম্মান পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো কন্যা রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশি আপনি যে কাজে যাবেন সে কাজে জয়লাভ করতে পারবেন। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তল তুলা রাশির দিনটি অশান্তির মধ্যে আপনার দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশি আপনার দিনটিতে শরীর স্বাস্থ্যের হানি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির আপনার দিনটি সবার কাছে আপনি প্রিয় হওয়ার যোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার দিনটি সুখভোগ করার দিন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।